আমার পোষা প্রাণীটা আহ, মারা গেল আজকে। মারা যায় নাই, মানে এমন জায়গায় আসলে রাখছিলাম ওইখানে আপনার মানে কুকুর আসলে আসতে পারতো না, এমন একটা বিষয় রাখছিলাম, কিন্তু তারপর আসলে কুকুর তো টের পাইছে যে এখানে শিয়াল আছে। তো আসলে ওরা খুব আক্রমণ করে আজকে রাত্রে আসলে মাইরে ফেলাইছে। তো আমি একটু বাইরে ছিলাম, এটা আটকাইতে পারিনি। তো যাই হোক, আহ, শিয়াল যখন ধরছিলাম তখন আসলে ভাবছিলাম যে এটা খাবো, এটা অনেকে খাইছে, অনেক রোগের ঔষধ বা আপনার আহ, অনেক স্বাদ। তো একটু সুস্থ করার জন্য আর কি খাওয়াই আহ, আনলাম, দেখলাম যে অসুস্থ, তা ভাবলাম যে না, আসলে জবাই করা ঠিক হবে না, এটা আসলে আপনার আহ, ঠিক করি। তো আসলে ডাক্তারও আনছিলাম, সব মিলাই ঠিক ছিল, কিন্তু আসলে এভাবে মানে মাইরে ফেলানো হইলো, এটা আসলে খুব দুঃখ পাইলাম আর কি। এর আগে আমার দুইটা আসলে কাঠবিড়ালি ছিল, ওই দুইটাও আহ, ঈদ বিলাই মাইরে ফেলাইছে, এই আর কি বিষয়।